এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক মাসের
এটা 200 এম্পিয়ার একটা সেট, 6টা মিলে একটা সেট,
200 এমপি, তাহলে একটা
সেল কোরিয়ান।
কোরিয়ান। হ্যাঁ, এটা একটু মিটার লোডটা লাগান, আমরা দেখি।
এই লোডটা দেখেন ভাইয়া, হ্যাঁ 2 ভোল্টের উপর আছে, যখন লোড দিচ্ছি 37 কেজি ভাইয়া এটার ওয়েট।
2 ভোল্ট, 2 ভোল্ট। এটা ওয়েট কত? 3700 ওয়াট, 6 ঘন্টা।
6 ঘন্টা ব্যাকআপ দিবে, 6 ঘন্টা আমি চেক করে দেবো।
আচ্ছা, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ফেরত দিতে পারবে।
160 এম্পিয়ার 13,000 টাকা।
13,000 টাকা। আর আপনার ভিডিও দেখে যারা আসবে ওদের জন্য 12,500 টাকা। 29 প্লেয়ার আসেন, মেনটেন্স মাইনাস, ওকে 12, আবার দিচ্ছি 12, অনলি ফর 15,000 টাকা।
29 প্লেটার একটা লাগান, প্লাস হ্যাঁ 12। হ্যাঁ হ্যাঁ।
আর যারা আপনার ভিডিও দেখবে আসবে 14,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
সো আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের আরেকটি স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি হতে যাচ্ছে সোলার, আইপিএস এবং বিভিন্ন ধরনের গাড়ির ব্যাটারি নিয়ে। তবে এখানে বেশিরভাগ ব্যাটারি থাকবে পুরাতন জাহাজের। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে ভালোভাবে দেখে চেক করে এই সকল ব্যাটারি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেজ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। ভিউয়ার্স, এই শপের ওনার ইসমাইল ভাইয়া আমাদের সাথে আছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আমার একজন স্টাফ ছিল, যে আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, আমার স্টাফ নাই, এখন আমি আপনাদেরকে সেবা দিব।
জি
অনলাইনে আমাকে পাবেন, আমার নাম্বার যোগাযোগ করবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ
আমার স্টাফটা চলে যাওয়ার কারণে আমি নিজে আসলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি।
এখন আমি আপনাদেরকে শুরু করতেছি সেল 2 ভোল্ট থেকে 200 এম্পিয়ার। দেখেন যে ওজন, এগুলো একটা 14 কেজি 700 গ্রাম।
ওজন আছে ভাইয়া, একটু কষ্ট করে নামা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা 14 কেজি 700 গ্রাম।
জি ভাইয়া
এটা খুলেন পলিটা একটু আমরা দেখি। আস্তে, ব্যাটারি অনেক ওজন তো, পায়েটায় পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে।
আমি খুলতেছি ভাই, আপনি দেখেন। হ্যাঁ এগুলো ওজন, এই দেখেন একদম ইনটেক ছিল, প্যাকেটটা আমরা ছিলে ফেলার কারণে।
আচ্ছা, 14, এটা
সেল কোরিয়ান।
কোরিয়ান। হ্যাঁ, এটা একটু মিটার লোডটা লাগান, আমরা দেখি।
এই লোডটা দেখেন ভাইয়া, হ্যাঁ 2 ভোল্টের উপর আছে, যখন লোড দিচ্ছি তখন একদম 2 বরাবর।
2 ভোল্ট, 2 ভোল্ট, 2 ভোল্ট প্লাস বরাবর 2।
এই আবার দেখেন, এই
ওকে।
ওকে ভাই ঠিক আছে,
তো এগুলো 2 ভোল্ট, তাহলে তার মানে 200 এম্পিয়ার, 6টা মিলে একটা সেট হবে।
2 ভোল্ট 200 এম্পিয়ার, 6টা মিলে একটা সেট।
এই যে এখানে ব্যাটারিগুলো আছে, এই যে ব্যাটারিগুলো এখানে রাখা আছে, একদম ফ্রেশ ব্যাটারি।
জি
তো এগুলো 6 ভোল্টের একটা সেটের প্রাইসটা বলবেন ভাইয়া।
একটা সেটের ফিক্সড প্রাইস পড়বে 2500 টাকা। আর যারা আপনার ভিডিও দেখে এখানে আসবে ওদের জন্য 27,000 টাকা, এটা ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে। তারপরে ভাইয়া এই রকেটের একটা চেক দেন, এটাও 2 ভোল্টের ব্যাটারি,
হ্যাঁ রকেট, এই দেখেন এখানে ফিটিং আছে, আমার একটা কাস্টমার নিচে
তার মানে এটা 12 ভোল্ট দেখাবে না?
না, এখন 2 ভোল্ট আমি এদিকে লাগাচ্ছি,
আচ্ছা, আপনি একটাতে দিচ্ছেন।
একটাতে লাগাচ্ছি। হ্যাঁ 2 ভোল্টের উপর আছে।
আচ্ছা, তার মানে 2 ভোল্ট প্লাস আছে। হ্যাঁ দেন,
হ্যাঁ এই 2 ভোল্ট, তাও 2 ভোল্টের উপর আছে, প্যারালাল করা রকেট কোরিয়ান।
ওকে, জি। তো এই এটা কত এম্পিয়ার ভাই রকেট?
এটা 200 এম্পিয়ার একটা সেট, 6টা মিলে একটা সেট।
200 এম্পিয়ার, তাহলে একটা এটা 27,000।
এটার দাম হচ্ছে এম প্রাইস, আপনার ভিডিও দেখে যারা আসবে 27,000।
27,000 টাকা।
হ্যাঁ এখানে একটা আছে 100 এম্পিয়ার, এটার ওয়েট হচ্ছে আপনার 37 কেজি, 37 কেজি।
ওকে, 100 এম্পিয়ার ভাইয়া, লাল লাল, এটাতে লাল।
হ্যাঁ আমি দিচ্ছি,
এটা ওয়েট কত?
37 কেজি ভাই এটার ওয়েট।
37 কেজি। ওরে বাবা,
এটা আমি নিজে আলগা দেখেন, ওকে। এই হ্যাঁ, এই লোড 12, আবার দেখেন লোড 12।
দেখি এই যে, হ্যাঁ হ্যাঁ লাগান, 12। ওকে, খুলে ফেলেন, মিটার গরম হয়ে যাবে।
হ্যাঁ, গরম হয়ে গেছে।
এই যে এটা, জি, এই যে এটা দেখে দিলাম।
আপনার ভিডিও দেখে যারা আসবে ওদের জন্য 10,000 টাকা। প্রচুর বার, প্রচুর বার ভাইয়া, আলগাতে পারতেছি না, তার ঘুরে দিছি।
এটার দাম কত বললেন?
আপনার ভিডিও দেখে যারা আসবে 10,000 টাকা অনলি ফর।
এটা কত এম্পিয়ার?
এটা হচ্ছে আপনার 120 এম্পিয়ার।
120 এম্পিয়ার, 10,000 টাকা।
হ্যাঁ,
ওকে, নেক্সট আমরা কোনটা দেবো ভাইয়া?
নেক্সট আসেন ডাই ব্যাটারি।
ড্রাই, এগুলোতে পানি টানি কিছু দিতে হবে না।
হ্যাঁ, ড্রাই 200 এম্পিয়ার, কোনো কিছু দিতে হবে না, অরিজিনাল ডাই, 70 কেজি ওজন।
হুম হুম, ওরে বাপরে বাপ,
এই দেখেন,
এই যে 12 প্লাস
আমরা এগুলো কোনো চার্জ করে ship থেকে নামাইছি।
একটু চার্জ করতে হবে।
হ্যাঁ, এগুলো মাত্র নামাইছি, দেখেন তাও 3 পয়েন্ট কম 12।
হুম হুম, তাও 12 কাছাকাছি।
অনেকক্ষণ ধরছে, আমার মেশিন গরম হয়ে গেছে।
জি, খুলে ফেলেন।
এগুলো আপনার আমরা গ্যারেন্টি দিচ্ছি 6 ঘন্টা ব্যাকআপ দিবে, 500 ওয়াট
হ্যাঁ, 500 ওয়াট।
6 ঘন্টা ব্যাকআপ দিবে, না দিলে আমি ফেরত নেব। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
25,000 টাকা,
এটা কত এম্পিয়ার বলছেন ভাইয়া?
200 এম্পিয়ার ভাইয়া। আমি দেখাচ্ছি ভাইয়া,
পারবেন না ভাইয়া?
এটা না, এগুলো পারবো না, এগুলো টানতে হবে।
এই যে
এই মেড ইন জাপান।
এইটা না, 200 এম্পিয়ারের ব্যাটারি, তাহলে
হ্যাঁ, ড্রাই
500 ওয়াট 6 ঘন্টা।
6 ঘন্টা ব্যাকআপ দিবে, 6 ঘন্টা আমি চেক করে দেবো।
আচ্ছা, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ফেরত দিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এবার আসেন,
27 প্লেট, হ্যাঁ 27 প্লেট, 160 এম্পিয়ার।
এটা প্লেট আছে না? 27 প্লেট কত? 160 এম্পিয়ার। ওকে, হ্যাঁ, প্লাস এই যে, হ্যাঁ 12, একবারে বরাবর আছে।
এটাও লোড দেখাইতে পারবেন, 12 12 লোড। আবার দেখতে পারবে, অনলি ফর 13,000 টাকা,
হুম হুম হুম, 160 এম্পিয়ার 13,000 টাকা,
13,000 টাকা। আর আপনার ভিডিও দেখে যারা আসবে ওদের জন্য 12,500 টাকা ফিক্সড।
12,500। ওকে, আজকে সরাসরি মালিককে পাই গেছি তো, আজকে ডিসকাউন্ট থাকবে কিন্তু।
হ্যাঁ, ডিসকাউন্ট, খালি ডিসকাউন্ট। আসেন সেল কোরিয়ান 100 এম্পিয়ার।
জি জি, প্লাস মাইনাস, হ্যাঁ এটা 14 দেখাচ্ছে, 12, একদম বরাবর 12।
এই আমার মিটারটা অনেক গরম হয়ে গেছে, তাও ধরছি।
হ্যাঁ, খুলে ফেলেন। হ্যাঁ জি,
যারা আপনার ভিডিও দেখে আসবে এমনি 8,000, 7,500 টাকা ফিক্সড প্রাইস।
এটা এম্পিয়ার ছিল কত বলছিলেন? 100 এম্পিয়ার, 17 প্লেট 100 এম্পিয়ার, 7,500 টাকা।
117 প্লেট 100 এম্পিয়ার। হ্যাঁ, 29 প্লেট আসেন, মেনটেনিস মাইনাস, ওকে 12, আবার দিচ্ছি 12, অনলি ফর 15,000 টাকা।
ওকে, 29 প্লেট আর একটা লাগান, প্লাস, হ্যাঁ 12, হ্যাঁ হ্যাঁ,
আর যারা আপনার ভিডিও দেখবে আসবে 14,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
এটা হচ্ছে 29 প্লেটের 200 এম্পিয়ার ব্যাটারি।
200 এম্পিয়ার। এই তো
আস্তে, হ্যাঁ,
জাপানি মাল আমি দিচ্ছি এগুলো জায়গার কারণে।
ওরে বাবা, অনেক ওজন। এই যে এগুলো জাপানি না ভাইয়া?
হ্যাঁ
তাহলে 200 এম্পিয়ার 29 প্লেট, দাম বলছেন
হ্যাঁ, 200 এম্পিয়ার 29 প্লেট মেনটেন্স। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 14,500 টাকা, এমনি 15,000 টাকা।
14,500।
হ্যাঁ, সুপার ব্লগের বিজনেসের জন্য
সুপার ব্লগের ভিউয়ারদের জন্য। থাক ভাইয়া, ওখানে থাক, আলগে না। হ্যাঁ ওকে, আমরা সবগুলো ব্যাটারি চেক করতেছি না, বাট এই মানে প্রত্যেকটা মডেল থেকে একটা একটা করে চেক করতেছি।
আসেন, সবগুলা চেক করে দেবো। 2 বল 300 এম্পিয়ার, 21 কেজি ওজন।
2 ভোল্ট এই যে নেম প্লেট, এটা 2 ভোল্ট 300 এম্পিয়ার, এটা মাইনাস, হ্যাঁ
হ্যাঁ, আগেরগুলো বিক্রি হয়ে গেছে, মাত্র অনলি ফর এক সেট দিচ্ছি আমি, অনলি ফর এক সেট।
ওয়েট, এই যে 2 প্লাস দেখাচ্ছে, লোড দেন, হ্যাঁ বরাবর আছে, হ্যাঁ এটা বরাবর আছে, ওকে খুলেন,
দুইয়ের উপর আছে তাও আবার। আরও আছে, দাঁড়ান, জেল ব্যাটারি আছে আমার কাস্টমারদের জন্য।
ওকে। তো এটা ভাইয়া 300 এম্পিয়ারের 2 ভোল্ট, এই যে 6টা আছে এখানে না, এক সেট আছে, তো 6টার 2 ভোল্ট 300 এম্পিয়ারের 6টা ব্যাটারির দাম বলবেন ভাইয়া।
হ্যাঁ, ছয়টা আছে এক সেট, আরগুলো বিক্রি হয়ে গেছে। এগুলোর দাম পড়বে অনলি ফর 37,000 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এমনি 40,000।
আচ্ছা,
4 ভোল্ট 200 এম্পিয়ার।
4 ভোল্ট মানে দুইটা একসাথে সেট করা আছে।
হ্যাঁ, এটা কোম্পানি থেকে বিদেশ থেকে এরকম শিবে।
এই যে 4 ভোল্ট, এগুলো কোন দেশে হবে ভাইয়া?
এগুলো মেড ইন তাইওয়ান।
তাইওয়ানের।
এগুলো এক মাসের replacement guarantee.
Plus
minus 4 ভোল্টের উপরে।
minus, এটা 4 ভোল্ট দেখাবে, প্রায় 4.5 ভোল্ট দেখাচ্ছে, 4 বরাবর, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার দিচ্ছি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক মাসের। তাহলে 4 ভোল্ট, এটা কি এই দুইটা বিক্রি করবেন না?
না না, ছয়টা এক সেট, এখানে সেট আছে, প্রতিটা সেট দেবো।
ও হুম হুম
এক সেটের দাম পড়বে আপনার ভিডিও থেকে যারা আসবে 25,000 টাকা, এমনি 30,000 টাকা বিক্রি করি।
28,000। এক সেটে কয়টা ব্যাটারি থাকবে?
ছয়টা ভাইয়া, এই তো এখানে দুইটা। এটা বিদেশ থেকে এরকম ফিটিং 4 ভোল্ট ওরা রেখে দিছে, একদম ইনটেক।
দুইটা এরকম করে। ও হুম হুম এক সেট ব্যাটারির দাম বলছেন তাহলে 28,000 টাকা, 200 এম্পিয়ার।
এটা জেল, 28,000 টাকা ফিক্সড। এটা আপনার ভিতরে দেখেন একদম ইনটেক, কোনো কিছু দেওয়া হয় নাই। এটা একটু মিনারেল ওয়াটার দিলে হবে।
দেখি ভেতরটা,
এটা সোলার অ্যাপের জন্য অনেক লাইফ গ্যারান্টি,
আমি দেখি, এই যে ও একেবারে একেবারে ফ্রেশ।
একদম ইনটেক, উপরের পাড়াটা সহ।
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে এটা দাম হলো 28,000।
হ্যাঁ, এগুলা এক একটা 27 কেজি 800 গ্রাম, চারটা দুটা মিলে।
আচ্ছা, এক পিস। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এইগুলা আর কি।
তারপরে এখানে
আর এখানে আছে 120-7, এইটা আছে আপনার 12 এম্পিয়ার, 12 ভোল্ট।
12 ভোল্ট 12 এম্পিয়ার
হ্যাঁ, অনলি ফর 800 টাকা আপনার ভিডিওর জন্য।
800।
এমনি আমরা 1000 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই মুহূর্তে চার্জার নাই, আইপিএস আছে, তামার গ্যারেন্টি সহকারে 3 বছরের গ্যারেন্টি, 1500 বি আইপিএস মাত্র 10,000 টাকা আপনার ভিডিওর কাস্টমার জন্য, 3 বছরের গ্যারেন্টি।
মেশিন হুম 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 10,000। আচ্ছা, ওকে। আর এই ব্যাটারিগুলো এমনি দামগুলো বলে দেন, কত এম্পিয়ার এবং দাম বলে দেন।
এখানে 120-7 90 এম্পিয়ার 7,000 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা।
জি, 7,000। আচ্ছা,
সোলার ব্যাটারি 7,000 টাকা।
এম্পিয়ার কি একই 90?
হ্যাঁ, 90।
7,000।
হ্যাঁ, এখানে আরও আছে 90 এম্পিয়ার।
হ্যাঁ হ্যাঁ,
এই পানিওয়ালা ড্রাইসেল অনলি ফর আপনার ভিডিওর জন্য, আমি নিজে মালিক, আগে 8,500 ছিল, এখন 7,000। হ্যাঁ, সবগুলো 7,000 করে।
7,000 করে। 90 এম্পিয়ার 7,000।
90 এম্পিয়ার 7,000। এখানে আরও আছে সব 90 এম্পিয়ার 7,000। গোডাউন আছে, এখানেও আছে, হ্যাঁ 7,000 করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানেও আছে, এই যে এখানে আছে 7,000 টাকা করে।
হ্যাঁ, আইপিএস এখানেও আছে 1500 বিও, প্রতিটা আইপিএস মাত্র 10,000 টাকা।
এটা 1500 ভিএ,
হ্যাঁ, 1500 বিয়ে, তামার গ্যারেন্টি 3 বছরের।
পেছনটা মানে কয়েলটা তো আমার থাকবে।
তামার অরিজিনাল, কেউ যদি অ্যালুমিনিয়াম বলে রিটার্ন নেবো, টাকা জরিমানা দেবো।
আচ্ছা, তাহলে 10,000 করে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা আসবে 10,000, অনলি ফর 10,000।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে। তারপরে আর কি ভাই, এগুলো কি?
ভাইয়া এগুলো হচ্ছে স্ক্র্যাপ মাল, যেগুলো আমরা চেক করি একটু ভালো আছে, এগুলো আমরা মানুষকে দিই না, এগুলো স্ক্র্যাপে দিয়ে দেবো।
হুম হুম, এগুলো স্ক্র্যাপ হিসেবে দেবেন, কেজি হিসেবে?
হ্যাঁ দিয়ে দেবো। এখানে 2 বল 1.5 বল আছে, এগুলো দেবো না, এগুলো কেজি হিসেবে চলে যাবে মেলে।
এগুলো স্ক্র্যাপ হিসেবে। ওকে, কেউ যদি স্ক্র্যাপও কিনতে চান তাও যোগাযোগ করবেন, যে এগুলো সবগুলো স্ক্র্যাপে।
হ্যাঁ তাও পারবে। একটা কারো লাগলে 2 ভোল্টের মাল তাও যোগাযোগ করবে। একটা দুইটা রকেট আছে, আমরা দেবো কাস্টমার সুবিধার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিস লাগলেও নিতে পারবে। আচ্ছা, তো ওকে, তো ভিউয়ার্স, স্ক্রিনে আমরা এখন যে নাম্বার দিচ্ছি, আগে ভাইয়ের স্টাফ ছিল, স্টাফ চলে গেছে যে কোনো কারণে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
Thank you, আসসালামু আলাইকুম, যোগাযোগ করবেন।
আর তবে সবচেয়ে সুবিধা হলো কি, এখন যেহেতু সরাসরি মালিককে পাইলাম বা পেলেন, এই জন্য আপনারা কিন্তু ডিসকাউন্টে মালগুলো কিনতে পারবেন। আজ এখানে বিদায় দিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।